এখন দয়া করে শাকিব খান যদি কইরা দেয়, শাকিব খান বলবো যে আমার কো আর্টিস্টকে নিয়ে আসেন, তাকে আনন্দজিৎকে আমি কইরা দেবো যদি বলে, প্রডিউসার কিন্তু দিতে রাজি।
পরিচালনায় ফিরছেন নির্মাতা মালেক আফসারী। দীর্ঘদিন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই কাজ করছিলেন তিনি। গত এক বছর ঈদে শাকিব খানের সিনেমা ভালো ব্যবসা করায় আবারও সিনেমা নির্মাণে আগ্রহী হয়েছেন এ নির্মাতা।
আমি কিন্তু একজন ইউটিউবার, কিন্তু এর মধ্যে কিন্তু আমি আবার ডাইরেক্টর হয়ে গেছি।
শাকিব খানকে নিয়েই সিনেমা নির্মাণ করতে চান তিনি। প্রযোজক হিসেবে পেয়েছেন বঙ্গকে। এর মধ্যে একাধিকবার মিটিং করেছেন শাকিব খানের সঙ্গে। কিন্তু সুপারস্টারকে আকৃষ্ট করার মতো গল্প সাজাতে পারেননি এ নির্মাতা।
একটা গল্পের পিছনে ছুটছি মেগা স্টারের জন্য, বসছি তার সঙ্গে, দুইবার বসছি, কিন্তু আমি একটা মৌলিক গল্প চাইছি।
শেষমেশ মালেক আফসারীর পরামর্শে একটি উপন্যাস থেকে গল্প সাজিয়েছেন চিত্রনাট্যকার আব্দুল্লাহ জরিহ বাবু। যে গল্পটি পছন্দ হয়েছে নির্মাতা ও প্রযোজকের। কিন্তু গল্পটি দুই বন্ধুকে নিয়ে হওয়ায় শাকিব খান কাজটি করতে রাজি হবেন কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন মালেক আফসারী।
আমি শাকিব খানকে ওই গল্পটা শোনাইতে পারি নাই যে গল্পটা শাকিব খান ওই যে বলে সবসময় ওয়াও, এই স্যারেন্ডারটা করছি প্রডিউসারের কাছে, উনি আমাকে দশ কোটি টাকা আমার জন্য বরাদ্দ করছেন।
দুই বন্ধুর চরিত্রে আফরান নিশো ও অপূর্ব হলে ভালো হতো বলে মনে করেন আফসারী। কিন্তু সেই অভিনেতাদের এখনও প্রস্তাব দেয়া হয়নি। প্রস্তাব দিলেও তারা কাজটি করতে রাজি হবেন না বলে মনে করেন নির্মাতা। তাই চরিত্র দুটিতে কারা অভিনয় করলে ভালো হয়, দর্শকদের কাছে সেই পরামর্শ চেয়েছেন আফসারী।
দুই বন্ধুর গল্প, অপূর্ব আর নিশোকে নেন। ভাই বিশ্বাস করেন, এটা আমার শোনার পর ওইটাই যে কাস্টিং তা না, কিন্তু ওইটা বন্ধু বান্ধবের রিকোয়েস্ট করছে, আমি ওনাদেরকে জানাইও না এখনো। এই দুজন যদি আসে, যত টাকা বাজেট লাগে আমার প্রডিউসার দিতে রাজি।
সিনেমার নাম এখনও চূড়ান্ত হয়নি। শিল্পী নির্বাচন হওয়ার পর চূড়ান্ত হবে সিনেমাটির দৃশ্য ধারণের দিনক্ষণ। শাকিবকে নিয়ে মালেক আফসারী শেষ সিনেমা বানিয়েছেন দুই হাজার উনিশ সালে। সিনেমার নাম পাসওয়ার্ড।